হ্যালো, আমি মোনা, চলে এসেছি আজকের ইলিশ মাছ রান্না করতে। আর ফ্রিজে পড়েছিল দু পিস এরকম ইলিশ মাছ আর তার সাথে একটা লেজ। তো ভাবলাম তিনটে দিয়ে আলু কাঁচকলা দিয়ে না একদম হালকা পাতলা ঝোল করি। আর জানো তো, বাড়িতে না ছোটোবেলা থেকে ইলিশ মানেই যে সর্ষে ইলিশ সেটা খুব কম খেয়েছি। ওই যে প্রচণ্ড পরিমাণে স্বাস্থ্য সচেতন যদি কোনো ফ্যামিলি হয়, সেরকম ফ্যামিলিতে আমি বড় হয়েছি। তো সেখানে সর্ষে দিয়ে রান্না আমি খুব কম খেয়েছি। তো আমাদের না বেশিরভাগই আলু বেগুন দিয়ে এরকম হতো, না হলে আলু কাঁচকলা দিয়ে ইলিশ মাছ হতো। আর এখন কিন্তু আমি সর্ষে ছাড়া ইলিশ মাছ ভাবতেই পারি না, কারণ কৌশিক একদম এই টাইপের সিম্পল খাবার খেতে ভালোবাসে না। আর আমিও ওর পাল্লায় পড়ে এখন রান্না করে টেস্টটা খুব ভালোভাবে বুঝে গেছি, তাই জন্য আমিও না এখন রিচ রিচ করেই রান্না করি সব কিছু। তো যাই হোক, এই দেখো কড়াইয়ে সর্ষের তেলে না আমি ইলিশ মাছটা নুন হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম। তারপর ওই তেলের মধ্যেই একটুখানি কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে আমি কিন্তু এই আলু টুকরো করে রেখেছিলাম একদম পাতলা করে, সেই আলুটা দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েই নুন হলুদ গুঁড়ো, ব্যাস আর কিচ্ছু দিইনি। মানে লঙ্কার গুঁড়ো এই রান্নাটাতে আমি একদম ইউজ করব না। আর জানো তো, বাড়িতে এই রান্নাটা দেখতে না একদম মানে কি বলবো, সেই খয়েরি খয়েরি বা একটু হলদে হলদে লাইট কালারের হতো, মানে যেহেতু লঙ্কার গুঁড়ো পড়তো না, কাঁচা লঙ্কার ঝোল, তো তার জন্য না এই রান্নাটা কিন্তু আমার সত্যি কথা বলতে ছোটোবেলা থেকে ভীষণ ফেভারিট ছিল। আমি ভীষণ সিম্পল খাবার খেতে না ভালোবাসতাম। তো ভাবলাম অনেক দিন পরে একটু হালকা পাতলা বানাই। আর তারপরে দেখো ভালো করে ভাজা হয়ে গেলে না আমি পরিমাণ মতন জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম। আলু আর কাঁচকলা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এই সময় আমি ওই দুটো পিস আর একটা লেজা লেজা বলে মাছের সব দিয়ে আমি কিন্তু আরও একবার এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো, মানে একদম অল্প একটু টাইম, পাঁচ মিনিট মতন ফুটিয়ে নেব। আর সব শেষে না ভেজে রাখা আমার কাছে থাকে জিরে আর ধনে আর শুকনো লঙ্কার গুঁড়ো, এটা আমার কাছে সবসময় করে রাখা থাকে, আমি রান্নায় দিই। তো সেই ভেজে ভাজা মশলাটা কিন্তু একদম রান্নার শেষে দিয়ে দেবো। আর দিয়ে একটুখানি ঢাকনা খুলেই টকবক করে ফুটিয়ে নিলেই কিন্তু রান্না হয়ে যাবে একদম সিম্পল ওয়েতে ইলিশ মাছের ঝোল। তোমরা কারা কারা এই কাঁচকলা আলুর ঝোল খেতে ভালোবাসো? আর বলাই হয়নি, এটাতে আমি ঝাল দিয়েছিলাম, কিন্তু ওই যখন আলু কাঁচকলা ভেজেছিলাম বেশ খানিকটা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। যেহেতু কাঁচা লঙ্কার ঝাল খেতে ভীষণ ভালো লাগে আমার, আর লঙ্কার গুঁড়ো পড়েনি, তাই কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা কিন্তু দেখতে এরকমই হবে, কিন্তু টেস্ট যারা তোমরা সিম্পল খেতে ভালোবাসো তাদের তো দারুণ লাগবে। আমার জানো তো রাতের বেলা এই দিয়ে কিন্তু খাওয়া হয়ে গেছিলো, আর এত ভালো টেস্ট হয়েছিল বলেই আজকের আমি তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি, কারণ তোমরা জানো যে রান্নাটা ভালো হয় টেস্টে সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করি। আর কৌশিক বানিয়েছিল আলু পোস্ত, আর সেটা তো অবভিয়াসলি সবসময় ভীষণ ভালো বানায়, বাট আমি না আলু খেতে ভালোবাসি না, তাই আমি আলু পোস্ত একদম মানে এক চামচও আমি খাইনি। আমি কিন্তু এই দিয়েই না এক থালা ভাত খেয়ে নিয়েছিলাম। তোমরাও বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা। টাটা।